প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি ক্লাস ইলেভেনের প্রথম সেমেস্টারের বাংলার যে তোমাদের ভাষা বইটি আছে সেই বই থেকে মধ্যযুগের বাংলার সমাজ ও সাহিত্যের প্রধান ধারা এই অংশ থেকে বৈষ্ণব পদাবলী কাব্যের কিছু এমসিকিউ প্রশ্নের উত্তর। প্রথম প্রশ্ন, বৈষ্ণব শব্দের অর্থ বিষ্ণু সম্বন্ধীয়। বৈষ্ণব পদাবলী সাহিত্যে বর্ণিত হয়েছে রাধাকৃষ্ণ লীলা। বৈষ্ণব পদাবলীর পদ শব্দটির অর্থ কী? সঙ্গীত বা কবিতা। বৈষ্ণব পদাবলী প্রধানত কয়টি ভাষায় লেখা? দুটি ভাষায়, যথা বাংলা ও ব্রজবুলি। গীত গোবিন্দম গ্রন্থের রচয়িতা জয়দেব। গীত গোবিন্দম রচিত হয়েছিল দ্বাদশ শতাব্দীতে। বৈষ্ণব পদাবলীর আদি নিদর্শন গীতগোবিন্দম কাব্যটি। বৈষ্ণব পদাবলীর প্রথম পদকর্তা হলেন জয়দেব। কয়েকজন মুসলমান বৈষ্ণব কবির নাম সৈয়দ আলাওল, লালন ফকির, সৈয়দ মর্তুজা প্রমুখ। বৈষ্ণব পদাবলী কোন শ্রেণীর কাব্য? গীতিকাব্য। কে পদাবলী শব্দটি প্রথম ব্যবহার করেন? জয়দেব। চৈতন্যোত্তর যুগে দুজন পদকর্তার নাম গোবিন্দ দাস ও জ্ঞানদাস। জয়দেব কার রাজসভার সভাকবি? লক্ষণ সেনের। চৈতন্য পূর্ববর্তী বৈষ্ণব পদকর্তা হলেন বিদ্যাপতি। মৈথিলি কোকিল বলা হতো বিদ্যাপতিকে। বিদ্যাপতি জন্মসূত্রে ছিলেন শৈব। বিদ্যাপতির নামাঙ্কিত প্রথম রচনা হল কীর্তিলতা। অভিনব জয়দেব নামে পরিচিত বিদ্যাপতি। বিদ্যাপতির ভাবশিষ্য বলা হয় গোবিন্দ দাসকে। চণ্ডীদাসের ভাবশিষ্য বলা হয় জ্ঞানদাসকে। বিদ্যাপতি কোন সময়ের কবি? প্রাক চৈতন্য যুগের। বিদ্যাপতি কোন রাজসভার কবি ছিলেন? মিথিলার। বৈষ্ণব ধর্মের উপাসনা আসলে প্রেম ধর্মের উপাসনা। চণ্ডীদাস মূলত কিসের কবি? বিরহের। চণ্ডীদাস কোন পর্যায়ের পদ রচনায় শ্রেষ্ঠত্ব দেখিয়েছিলেন? আক্ষেপানুরাগ পর্যায়ের। চণ্ডীদাসকে দুঃখের কবি বলেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। ছোট বিদ্যাপতি আখ্যায় ভূষিত হয়েছিলেন কবি কবি কবিরঞ্জন। দ্বিতীয় বিদ্যাপতি আখ্যা দেওয়া হয়েছে কবি গোবিন্দ দাসকে। গোবিন্দ দাসকে দ্বিতীয় বিদ্যাপতি আখ্যা দিয়েছিলেন বল্লভ দাস। ব্রজবুলি ভাষার শ্রেষ্ঠ কবি হলেন বিদ্যাপতি। কবিপতি কার উপাধি? বলরাম দাসের। বৈষ্ণব পদাবলীতে শ্রেষ্ঠ রস কোনটি? মধুর রস। বিদ্যাপতির বিদ্যাপতির পদের প্রধান বৈশিষ্ট্য ছন্দ, অলঙ্কার, ভাষার ঐশ্বর্য। সুবৃহৎ বৈষ্ণব সংকলন গ্রন্থ হল পদকল্পতরু। কর্ণামৃত কাব্যটির রচয়িতা গোবিন্দ দাস।